এই যে আমার বউয়ের মুখ স্যার, দেখুন।
এটা তো আলমের বউ।
জীবন ভরা হুন আইছি দেখাইছি এক বেড়ার দুই বেড়ি, ওহন দেহি এনো আয়া হারিয়া দুই বেড়ার এক বেড়ি। হ্যাঁ
স্যার আমার গুড়ের লোন দিন দেবো একটা।
তুমি গুড়ের লোন লইতা?
হ্যাঁ।
গুড়ের লোন সিঙ্গেল মানুষে পায় না, সুন্দরী বউ লাগবো।
আমার তো সুন্দরী বউয়ের অভাব নাই।
মানে?
ও মানে বউ আছে আমার, বউ লইতেছি। হ্যাঁ কই বউ?
হ্যাঁ ঠিক আছে যাও। আমি এই যে এই সামনের বাইক বই আমার কি।
আচ্ছা ওই বউ আনে।
পিঙ্কি, তোমার নামে লোন হইছে বাইশ হাজার টাকা, বুঝছ?
ও বাইশ হাজার?
হ্যাঁ বাইশ হাজার।
স্যার আর কয়েকটা টাকা বাড়ায় দিতেন।
বাড়ায় কিবা দেন হে ন হেড অফিস দেখছে ডকুমেন্টস দেখে হারিয়া তোমার নামে বাইশ হাজার টাকা স্যাংশন করছে, বাইশ হাজার টাকা পাইবা।
আচ্ছা ইয়া স্যার কিস্তি কত করে দেন লাগবো?
কিস্তি তুমি সাতশো সত্তর টাকা দিবা
মাসে মাসে?
মাসে মাসে।
স্যার মাঝে মাঝে যদি একটু বাজে যান একটু সহায় করুন লাগবো।
ওই বো হেডা তুমি চিন্তা করো না।
আচ্ছা ওইব স্যার, আচ্ছা টেনশন দিন না, আমি তো থাকি এনে লাগবে।
স্যার কি গুরুত্বপূর্ণ আলাপ চলছে নাকি?
না তোমার নাম তো কি আছেন?
আলম। সেসব তোমাদের আমরা দুজনে ফটো মোটো মারা লয়ে গেলাম।
ও তুমি হেন দেখাও এ বাও
লোন দিবেন কইয়া বা লোন হচ্ছে না নাই, ভাই না নাই।
এই তোমার লোন হয়ে গেছে তো, তোমার লোন হয়ে গেছে তোমরা। হ্যাঁ
আমার হয়ে গেছে, আমার বাইশ হাজার টাকা লোন হয়েছে, সাতশো টাকা মাসে।
আরে বাইশ হাজার টাকা,
হ
হ্যাঁ
আমি তো পঁচিশ হাজার টাকা লিখে করছিলাম।
তোমরা হয়ে যাবো, চিন্তা করো না, বুঝছো না? এই যে শুনো, তোমরা এখন বর্তমান বাড়ি যাও, আমি আইতাছি।
টাকা তো দিবেন তো?
তে আজকে বাইরে বাইরে দিতেছি, বুঝছো না?
আচ্ছা ওই তাহলে
বাড়িও আমি মানে দেখুন লাগবো। তোমরা বাড়ি তো এই এই ফাঁকা বাড়ির হেমু কেটে না?
হ্যাঁ হ্যাঁ হেমে কাটাই আমি ভাই দিয়েছি তাহলে আইন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাও।
আয় স্যার। স্যার তা আমার লাগে এনে আমরা বাদ যাই না, আমরা বাড়ি খালি কেউই নাই, আমার জামাই তো বিদেশ খাটে।
আমি হের টেহারা দেখ হইয়া পরে আইতাছি। হ্যাঁ
এগুলা পরে কি ভাইবে আমার পুতাই ফিরবো ভাই, ওখানে আমার পুতো স্কুলে গেছে গা, আমার ভাই থামায়া এনে ফ্রেশ ট্রেশ হইয়া পরে হিনতে গেটে হাল ফেলবা।
এটা ঠিকই।
প্রেম গুড়ের বেটার বর্ডার স্বভাব মনে হয় তো ভালো না, বুঝছো?
হ্যাঁ বালা না হয়ে যে গায়ে দেখছি।
ভাই তোমার বউটা দেবনি একটু কথা।
আলাপ নাই আলাপ নাই। কতদিন পর ওরা খালি আমার বোনে বাইরে করতা কই দিতে আমার বলে।
আরে দেও ভাবি আইন আইতেছি ও নি এক মিনিট আইন।
এই ঘুমটা দাদা যায় রাব্বুর তো কোনো কাম নাই, কত পর ওরা তো কইলে যা।
স্যার রাত করে আমরা ভাই থামা করে জান না।
স্যার আমার বউ লইছি হে বেটি রাত করে আইনের বাড়ি থাকবো না। স্যার আমার গুড়ের লোনটা দিয়ে দিন। বলো।
এটা তোমার বউ?
হ্যাঁ
আচ্ছা তোমারও বউ আছে, ভালো হয়েছে ভালো হয়েছে। আচ্ছা তোমরা তো ফটো মারুন লাগবো, দেই তোমার বউয়ের মুখটা।
এই যে আমার বউয়ের মুখ স্যার দেখুন।
এটা তো আলমের বউ। কি রে, এক বউ দুই জামাই নাকি?
জীবন ভরা হুন আইছি দেখে আইছি এক বেড়ার দুই বেড়ি, ওহন দেহি এনো আয়া হারিয়া দুই বেড়ার এক বেড়ি। হ্যাঁ
আরে দেখছেন না কি আগে পরে স্যার, এটা মানে নতুন করে আমি আবিষ্কার করতেছিলাম।
হাই বেড়া বেদব বেড়া, তোর উরে কিবা লোন হইব? হ্যাঁ আমি কইছি সুন্দরী বউয়ের দরকার, তুই কি আরেক বেড়ার বউয়ের লই হরছ?
স্যার
ও তো না না দাঙ্গা শুনলুন।
আমি তো বেই করছি না, বর্তমান আমার টেহার দরকার। আমি তো বউ ছাড়া গুড়ের লোন দিতেন না।
বউ সারা লোন দিতাম না কে অন্য বেড়ার বেড়ি রে তোর বেড়ি বানায় হারিয়ে লইবে? হ্যাঁ যা দেখ তুই লোন পাইতি না, আর তুমি দার লোন যে এটাও ক্যান্সেল করে দেন।
সর্বনাশ করেছে, এটা করলে তো আমার জামাই আমার মাইরাল বউ আল্লাহ গো মিল দেখা। স্যার এই যে এই যে হেলার তো জানছে না কই জানি লয়ে আয় পড়ছে, এই যে না আমার জামাইটা কই না যে বুঝছেন,
কইতাম না মানে
কই না যে আমরা লুন্ডা দেলাইন যে রাব্বুল্লা লুন তার বেডি নাই কইতে দিবাই, তার বেডি সিডি নাই, আমরা লুন্ডা দেলাইন যে
লোন অত সহজে হয়ে যাবো, তুমি গেলে গিয়ে হেল লগাইলা
হেলা হে তাই না ধরে লইছে আমার বেটার সামনেতে।
ওখানে আমি অফিসের মানুষ কম পাইলে কি করবো, আমি নিয়ম ভাঙতাম না।
স্যার একটু ডিসকাউন্ট দেয়া দিব না, বস কিবা একটা মিলাই দিবেন স্যার দইরা।
হ হ কিবা একটা দেমনে বুঝুন।
ও ইয়া, এই ফোন নম্বরটা
ওই জন্য স্যার তো যাই স্যার। হ্যাঁ।
আবার হেডার
মিস কল দেন, তুমি ফোন মারিও।
হেডার ফেসা করে আমারে বলুন না যে আমার বগুলো হনজান লাগবো আমারে লইয়া।
ঠিক আছে চলো।
তে আইন আজকে আজকে আমার লাগে আইয়া রাইতে থাইকে সকালে একদম ফ্রেশ হয়ে যাবেন।
ও ঠিক আছে।
আইন।